আমি খুব অসুস্থ বন্ধুরা, হয়তো আর দশ পনেরো দিন বাঁচবো। তোমরা আমার রোগটার কথা শুনেছিলে, কেউ কোনো গুরুত্ব দাওনি। তোমাদের সঙ্গে আমি সব শেয়ার করেছিলাম। অনেক কষ্ট করে করে তোমাদেরকে ভিডিও দিতাম, তোমাদের কমেন্ট দেখলে খুব ভালো লাগতো, আনন্দ হতো। আমাকে একটু বেশি করে সাপোর্ট আর আশীর্বাদ দিতে পারলে না চলে যাবো আমি, জানি না কী হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা কোনো ব্লগ না, রান্নার ভিডিও না, কিছু না, ওটা আমার মানে অনেক শখ করে ভালোবেসে রাঁধতাম। আমার ভাগ্যে আর কি নেই, আর কী হবে। ও কতটা অসুস্থ কেউ বুঝবে না। নাক দিয়ে মুখ দিয়ে ব্লাড আসছিলো, তো তার সেটা বন্ধ হতে পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে, ভুলে গেছিলাম। ওই তো হসপিটালে নিয়ে গেছিলো, এখানকার সরকারি হসপিটালে পেচ্ছাপের নল লাগানোর জন্য। ডাক্তার বললো লাগানো যাবে না, ওইটা লাগানোর সঙ্গে সঙ্গে মারা যাবে, ব্লাড আসবে পাইপ থেকে। তারপরে হাঁপাচ্ছি, কথা বলতে পারছি না। বললো রিস্ক নেবো না, তাই ফিরিয়ে নিয়ে এসছে। আর আমাকে যদি এখন সেই কলকাতার আমাকে হসপিটালে দেখাতে নিয়ে যায়, ভর্তি করবে, অনেক টাকা বিল হবে, তাও বাঁচবো কিনা জানি না। আমাদের মতন গরিব মানুষ কোথায় পাবে? আমার দাদা সকাল হলে খাটতে যায়, কাজে যায়, আসে রাত্রে বাড়ি আসে। কে নিয়ে যাবে, কে কী করবে? আগে পনেরো দিন তাই পিজিতে ছিলাম, কাজ কামাই করেছিল, কত সমস্যায় পড়েছিল, কিছু করার নেই। তোমাদেরকে আমি খবরটা দিলাম, আমি এতটাই অসুস্থ। হুম ওকে হসপিটালে নিয়ে গেছিলো, ডাক্তার এইসব বলেছে, আমি ভিডিও করতে পারিনি, এত অসুস্থ, নাই তোমরা দেখতে। কিছু খেতেও পাচ্ছি না আমি। আর দেখো আমার ঠোঁট টোট সব কালো হয়ে গেছে, হ্যাঁ জিভ ঠোঁট সব কালো হয়ে গেছে। হুম। তোমাদের সঙ্গে আর হয়তো আমার দেখা হবে না, কথা হবে না বন্ধুরা। কতটা পা ফুলে গেছে আমি দেখ, কিছু মনে করো না।
দেখো বন্ধুরা, পা কীরকম ফুলে গেছে, দেখতে পাচ্ছ এই গিটগুলো, পায়ের পাতা টাতা সব এই যে পুরো বাথরুম আটকে গেছে ওই জন্য। এই তো তোমাদের সঙ্গে আমার এটাই শেষ কথা, শেষ ভিডিও। যদি আবার গোবিন্দ কৃপা করে তাহলে দেখব। আমার শেষ ইচ্ছা তোমাদেরকে সব কিছু জানিয়ে যাওয়ার, বলে যাওয়ার, দেখিয়ে যাওয়ার, সেটাই আমি করলাম।